এই মুহূর্তের অন্যতম আরো গুরুত্বপূর্ণ খবর, নবান্নের বৈঠকে যাচ্ছেন না আন্দোলনকারীরা। এই মুহূর্তের সব থেকে বড় ব্রেকিং নিউজ, এই মুহূর্তের সব থেকে বড় আপডেট, নবান্নের বৈঠকে যাচ্ছেন না আন্দোলনকারীরা। আমি সেই ব্রেকিং প্লেটটাও মারতে বলবো। আর সঙ্গে সঙ্গে চন্দ্রিমা ভট্টাচার্য বক্তব্য রাখছেন, স্বাস্থ্য ভবনের সামনে অবস্থানে বসেই সিদ্ধান্ত, নবান্নের প্রস্তাব পত্রপাঠ খারিজ।
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
নবান্নের প্রস্তাব পত্রপাঠ খারিজ। চন্দ্রিমা ভট্টাচার্য কি রিয়াকশন দিচ্ছেন আমি শুনবো একবার, শোনাতে চাইবো কি বলছেন চন্দ্রিমা।
তাদের কাছে আমাদের প্রশাসনের মাধ্যমে আন্দোলন আন্দোলনরত চিকিৎসকদের কাছে খবর গিয়েছিল যে সরকারের একদম উচ্চ স্থানে সুপ্রিম জায়গায় থেকে প্রশাসনের যদি তারা চান তাহলে তারা আসতে পারেন, কথা বলতে পারেন। এবং দশজনকে আসার কথা বলা হয়েছিল যদি তারা আসতে চান। ইমেল গেছে প্রিন্সিপাল সেক্রেটারি হেলথের কাছ থেকে, ছটা দশে ইমেল গেছে, কিন্তু তার আগে থেকেই যারা ওখানে অন্যান্য প্রশাসনিক ব্যক্তিরা ছিলেন তারা এই খবরটা দিচ্ছিলেন, কিন্তু ছটা দশে ইমেল গেছে যে যদি কেউ আসতে চান দশজন প্রতিনিধি তারা আসতে পারেন। ছটা দশ থেকে এখন সাড়ে সাতটা বাজে। মাননীয় মুখ্যমন্ত্রী তার নবান্নের চেম্বারে অপেক্ষা করছিলেন যে যদি প্রতিনিধিরা আসে অথবা দশের বদলে যদি আরো বেশি কেউ বলেন তারা যদি আসে। তিনি এতক্ষণ ধরে অপেক্ষা করেছেন, কিন্তু চিকিৎসকদের কাছ থেকে, আন্দোলন আন্দোলনরত চিকিৎসকদের কাছ থেকে এখনো অবধি কোনো খবর পাওয়া যায়নি। কারা আসবেন, কেউ আসতে চান কি না, কোনো মাধ্যমেই কোনো খবর পাওয়া যায়নি, কোনো মেলের উত্তরেও কোনো মেল আসেনি। ফলে মাননীয় মুখ্যমন্ত্রী সাড়ে সাতটা অবধি অপেক্ষা করে এই মাত্র নবান্ন থেকে তিনি বেরিয়ে গেছেন। আমরা আবার বলছি, মাননীয় মুখ্যমন্ত্রীর বারবার যে কথা বলেছেন যে কর্মে যে ক্ষেত্র, সেই ক্ষেত্রটা যেহেতু রোগীর পরিষেবা দেওয়ার, রোগীকে পরিষেবা দেওয়ার, যাতে সাধারণ মানুষের অসুবিধা না হয়, যাতে সাধারণ মানুষ পরিষেবা থেকে তাদের বিরত থাকতে না হয়, তার জন্য ডাক্তাররা তাদের কাজে যাতে ফেরেন সেই অনুরোধ তিনি বারবার করেছেন। এখনো আমরা সেই অনুরোধই করছি। কিন্তু এটাই আপনাদের মাধ্যমে আমরা বলতে চাই সরকারের পক্ষ থেকে যে মাননীয়া মুখ্যমন্ত্রী অত্যন্ত সদর্থক পদক্ষেপ নিয়েছেন, অত্যন্ত সদর্থক পদক্ষেপ। যে যখন অনারেবল সুপ্রিম কোর্ট সর্বোচ্চ ন্যায়ালয়ে বলেছিলেন যে পাঁচটার মধ্যে কর্ম বিরতিটাকে তুলে দিয়ে কর্মে ফেরার কথা, সেটা বলেছিলেন, ডিরেকশন ছিল। পাঁচটা অবধি দেখে মাননীয় মুখ্যমন্ত্রী নিজে কথা বলতে চেয়েছিলেন এবং সেই মতন অপেক্ষাও করেছেন, কিন্তু কোনো সাড়া ওপাশ থেকে পাওয়া যায়নি, ইমেলেও নয়, অন্যভাবেও নয়। এটা আপনাদের মাধ্যমে আমরা জানালাম। সেটা পরবর্তীতে দেখবেন কোথায় কি হবে, সেটা তো এক্ষুনি বলা সম্ভব নয়, দেখবেন সেটা।
পাল্টা ওখানে প্রেস কনফারেন্স করছেন, তাদের বক্তব্য শুনিয়ে দেবো। বলে দিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় অপেক্ষা করে করে বেরিয়ে গেছেন ইতিমধ্যে নবান্ন থেকে। কি বলছেন জুনিয়র চিকিৎসকেরা, একবার শোনাবো ঝট করে।
আমরা কিন্তু কালকে থেকে বলছি যে আমাদের এই পাঁচ দফা দাবি নিয়ে গভর্নমেন্ট কোনো একটা সদর্থক বার্তা দিক, কিন্তু হেলথ সেক্রেটারির মেল থেকে এই যে মেল এলো, এটাকে কোনো সদর্থক বার্তা হিসেবে আমরা একদমই দেখছি না। আমরা এর আগে আমরা এর আগে লালবাজারে যখন গিয়েছিলাম, পুলিশ কমিশনারকে তার পদত্যাগের দাবিতে ডেপুটেশন তার হাতেই দিয়েছিলাম, তখন তিনি কি বলেছিলেন যে আমার উচ্চতর কর্তৃপক্ষ যদি মনে করে আমার পদত্যাগ নেবেন।
ঠিক,
গতকাল মুখ্যমন্ত্রী কি বললেন যে আমি পদত্যাগ ওনার নিতে চাইনি, কেননা পুজোর ভিড়।
জুনিয়র চিকিৎসকেরা একদম জুনিয়র চিকিৎসকেরা একেবারে টু the point বলছেন। কিছুক্ষণ আগে স্টুডিও থেকে একদিকে নীলাঞ্জন, অন্যদিকে জিষ্ণু বলছিলেন যে এর আগেও তো অনেক দাবি দেওয়া শোনা হয়েছে। লেটেস্ট নীলাঞ্জন আপনি বলছিলেন যে লালবাজার যখন যাওয়া হয়েছিল সেই সময় বলা হয়েছিল পদত্যাগের সেটা সেই সেই দাবি রাখা হয়েছিল, খোদ পুলিশ কমিশনারকে বলা হয়েছিল। তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় প্রেস কনফারেন্স করে বললেন যে সব দাবি তো রাখা যায় না, সবই রাখা সম্ভব নয়, দাবি দেওয়া অনেক থেকে এখন কাজে ফেরুন, অনেক দাবি দেওয়া শোনা হয়েছে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই অপেক্ষা করে বেরিয়ে গিয়েছেন। অতএব একটা বিষয় স্পষ্ট, জিষ্ণু এবং নীলাঞ্জন, এবারও যে আপনাদের পাঁচ দফা দাবি অ্যাড্রেস করা হতো, যদি আপনারা পৌঁছতেনও, তার কোনো গ্যারেন্টি কিন্তু নেই বা ছিল না।
উৎসব নিয়ে একটা কথা বলার আছে।
সবাই খুব বিস্মিত হয়েছে রাজ্যবাসী যে মাননীয়া উৎসবে ফেরার কথা বলেছেন। আমরা ডাক্তাররা বিস্মিত হইনি, কারণ মাননীয়া যে লাইন ব্যবহার করেছেন যে আমরা যেন উৎসবে ফিরে আসি, যখন আমরা লালবাজারের ওই ঘরের মধ্যে বিনীত গোয়েল স্যারের সাথে আমরা মিটিং করছিলাম, উনিও সেই এই একই লাস্ট লাইন ব্যবহার করেছেন, please come back to this festivities.
হুম,
তখনই তখনই আমরা বলি যে আর স্যার আপনার সাথে কথা বাড়িয়ে লাভ নেই, আমরা চললাম বলে আমরা ওই পত্রটা দিয়ে বেরিয়ে আসি।
আচ্ছা, মানে একই কথা এদিক আর ওদিক,
সেই সেই।
কি অবস্থা।